বিধান শিশু উদ্যানে স্মরণিকা প্রকাশ ও গুণীজন সংবর্ধনা। আজ শনিবার বিকেলে কলকাতার হাটকোমর সংলগ্ন বিধান শিশু উদ্যানে পল্লীকবি ও আদালত শীর্ষক স্মরণিকা প্রকাশিত হলো। সেই সাথে বর্ধমান সহযোদ্ধা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গুণীজন সংবর্ধনা প্রদান চলে। পূর্ব বর্ধমান জেলার কুমুদ সাহিত্য মেলা কমিটির পরিচালনায় বিধান শিশু উদ্যানের অতুল্য ঘোষ স্মৃতিসভাগৃহে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন West Bengal Real Estate Appellate ট্রাইব্যুনালের chairperson বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত, রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, রাজ্য যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ডেপুটি সেক্রেটারি দিলীপ কুমার বিশ্বাস, কলকাতা হাইকোর্টের আইনজীবী মাসুদ করিম প্রমুখ। একধারে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের পুত্র জ্যোৎস্না মল্লিক ছিলেন জেলা ও দায়রা বিচারক। কবির নাতি সুধেন্দ্রনাথ মল্লিক ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এর পাশাপাশি কুমুদ সাহিত্য মেলা কমিটির সিংহভাগ সদস্য আইনি পেশার সাথে যুক্ত। ঠিক এই রকম পরিস্থিতিতে পল্লীকবি ও আদালত স্মরণিকা উপস্থাপনা। কবির পরিবার থেকে সাহিত্যিক মহাশ্বেতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে কুমুদ সাহিত্য মেলা কমিটির প্রতি কৃতজ্ঞতা জানান। কবিতা পাঠে ছিলেন সমরেন্দু চক্রবর্তী, শেখ আব্দুল জব্বার, দিলীপ কুমার বিশ্বাস প্রমুখ। এদিন আইনি জনসচেতনতা কর্মসূচি পালনে সুপরিচিত বর্ধমান সহযোদ্ধার সংগঠনের তরফে মাননীয় বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত মহাশয়কে পূর্ব বর্ধমান জেলারত্ন সম্মান জানানো হয়। এছাড়াও সম্মান জ্ঞাপন করা হয় বর্ধমান নিবাসী বিশিষ্ট সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু মহাশয়কে। কুমুদ সাহিত্য মেলা কমিটির তরফে মোল্লা জসিমউদ্দিন, বৈদুর্য ঘোষাল, সোমনাথ ভট্টাচার্য, প্রতিমা হালদার জানান, পল্লীকবির চুয়ান্নতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা স্মরণিকা প্রকাশের শ্রদ্ধা জ্ঞাপন করলাম। ছোট্ট শিশুশিল্পী সম্প্রতি মোল্লার আবৃত্তির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় ও সমগ্র অনুষ্ঠানটি সুনিপুণভাবে সঞ্চালনা করে বিশিষ্ট সাংবাদিক Jagannath Bhowmik. Zero point news, Kolkata.
আপনার সন্তানকে উন্নত শিক্ষার সাথে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে চান? সারদা মিশন শিক্ষণ মন্দিরে আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সারদা মিশন শিক্ষণ মন্দির এটি শুধুমাত্র একটি আবাসিক বিদ্যালয় নয়, এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের পাঠও দান করা হয় এবং মানসিক বিকাশেও সমৃদ্ধ করা হয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত জগতেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সর্বদা ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশের পাশে রয়েছে, যাতে তারা জীবনের সফলতার শিখরে পৌঁছাতে পারে। সারদা মিশন শিক্ষণ মন্দিরে রয়েছে ব্যতিক্রমী হোস্টেলের ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং আরামে পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়। সারদা মিশন শিক্ষণ মন্দির, সঠিক শিক্ষা, সঠিক ভবিষ্যৎ। আমাদের ঠিকানা মশাগ্রাম, পূর্ব বর্ধমান। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two zero five zero two four eight এই নাম্বারে।